হাই, দাঁড়াও এটা লাগিয়ে নিই, তারপর বলছি। একটা তো পড়েই গেল। কেমন লাগছে? মোটামুটি ভালোই লাগছে। এর চাইতে আর বেশি সাজুগুজু করব না, কারণ এর চাইতে বেশি সাজুগুজু করে আর লাভই নেই। কারণ তোমরা তো সেই আমাদের ভিডিও দেখবেই না, কারণ আমরা ছোটো ক্রিয়েটার, আমাদের ভিডিও দেখলে তোমাদের কি হয়ে যায় জানি না। যারা বেশি বড় বড় ক্রিয়েটার তাদেরই তোমরা ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সাবস্ক্রাইবারও অনেক। আরে বাবা, যারা বড় আছে অলরেডি তাদেরকে উঁচুতে না উঠিয়ে যারা ছোট আছে তাদেরকে একটু সাপোর্ট করো না, দেখবে তারাও বড় পপুলার ক্রিয়েটারদের মতো ভালো ভালো ভিডিও তো বানাতে পারবে। তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এতটাই পেয়েছে যে তাদের কনফিডেন্স লেভেলটা হাই হয়ে গেছে, তাই তারা কষ্ট করে সাজুগুজু করে ভিডিও বানায়। আর আমরা সাজুগুজু করে ভিডিও বানিয়ে কি করব এতটা কষ্ট করে? জানি তো সেই লাইক আসবে 20-30 এইরকম ধরনের। আর তারা কি করে, তারা কষ্ট করে সাজুগুজু করে, তাদের কষ্টটা সফল হয়, কারণ তারা জানে আমরা সাজুগুজু করলে আরও বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার পাবো। তো সবাইকার মনের ইচ্ছাই একটাই থাকে যে আমাদেরও ভিডিও সবাই দেখুক, সবাই পছন্দ করুক, লাইক, কমেন্ট, শেয়ার করুক, সাবস্ক্রাইবার বাড়ুক। যখন সাবস্ক্রাইবার বেড়ে যাবে তখন আমাদেরও ছোটো ক্রিয়েটারদেরও কনফিডেন্স লেভেলটা হাই হয়ে যাবে, তখন দেখবে তারাও।